যখন আমার বাবা তিনি সে তো শশ্রু কান্তিমান বৃদ্ধ তখন সারা দ্রব্য থাকেন অদৃশ্যের ছিলেন বাংলাদেশের স্বপ্ন সেজে তার চেয়ে আর বেশি করে কে দেখেছেন আমার বাবা বড় শক্ত ধাতের মানুষ ছিলেন মা বলে সে উদর ছিল পিঠের পরে কালো গোখরার খরম ছিল আমার মার কাছে সে উদর ছিল খানাদারে রাঘাত ছয়ে ভাইয়া যখন চলে গেলেন বাড়ি সবাই কাল পয়সা ছড়িয়ের মতো দমকা দমকা মুর্ছা কত বাবা তখন আদর করে ভাইয়ার গাল চুমেলেন কত দিন ঝড় বয়েছে ঘর ভেঙেছে উদার করে ছড়ে

বলি আমার শক্তি কোথায় হঠাৎ তখন মনে পড়ে সেই তো শস্ত্র কান্তিমান বৃদ্ধটা ধন্দ যায় তিনি আমার পিতা কিনা না কোনো এক কাপুরুষের চারো জামি তারা হলে প্রতিবাদে হয় না মুখর আদায় করে নেয় না কেন